আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ফিজিক্সের দ্বিতীয় অধ্যায় থেকে প্রমাণ করব যে কোনো পদার্থের মধ্য দিয়ে প্রবাহিত তাপের পরিমাণ Q equal K A theta one minus theta two into T divided by D. তো এই প্রমাণটি করতে হলে প্রথমেই আমরা একটা কঠিন পদার্থ নিলাম। এই কঠিন পদার্থের মধ্যে দিয়ে প্রবাহিত তাপ ধরি কিউ পরিমাণ তাপ প্রবাহিত হচ্ছে এবং ধরি দুই প্রান্তের তাপমাত্রা থিটা ওয়ান এবং থিটা টু। এখন এই প্রান্ত থেকে এই প্রান্ত তাপ যেতে যে সময়, সেই সময়টা আমরা টি দিলাম এবং এই টোটাল পাতের পৃষ্ঠের যে ক্ষেত্রফল সেটি হচ্ছে এ, এবং এই দুই প্রান্তের যে দুই পৃষ্ঠ আছে এই দুই পৃষ্ঠের যে দূরত্ব সেই দূরত্বটা আমরা দিলাম হচ্ছে d. তো আমরা কিউ পরিমাণ তাপ এই প্রান্ত থেকে এই প্রান্তে আমরা পাঠাবো। তো এখন কোনো পদার্থের ভিতর দিয়ে তাপ প্রবাহিত হতে হলে বিশেষ করে চারটা শর্ত আমাদেরকে মনে রাখতে হবে। তো এক নাম্বার শর্ত হচ্ছে যে এই প্রবাহিত তাপের পরিমাণ, প্রবাহিত তাপ, এই প্রবাহিত তাপ প্রবাহিত তাপ বলতে কিউ পরিমাণ তাপ নির্ভর করবে হচ্ছে এই বিপরীত দুই পৃষ্ঠের তাপমাত্রার যে পার্থক্য আছে তার সমানুপাতিক হবে। তার মানে তাপমাত্রার পার্থক্য মানে theta one minus theta two, এটা হচ্ছে আমাদের তাপমাত্রার পার্থক্য। তো এইটার সমানুপাতিক হবে প্রবাহিত তাপের পরিমাণ। তাহলে আমরা প্রথম শর্তটি হচ্ছে প্রবাহিত তাপ বিপরীত দুই পৃষ্ঠের তাপমাত্রার পার্থক্যর সমানুপাতিক সমানুপাতিক। এ হচ্ছে এক নম্বর শর্ত। দুই নম্বর শর্ত হচ্ছে যে এই থিটা ওয়ান থেকে থিটা টু তে তাপ প্রবাহিত হওয়ার যে সময়, তার মানে আমরা লিখব প্রবাহিত তাপ প্রবাহকালের সমানুপাতিক, প্রবাহকালের সমানুপাতিক। তিন নাম্বার যে শর্ত হবে যে এই যে পৃষ্ঠের যে ক্ষেত্রফল আছে এই ক্ষেত্রফলেরও সমানুপাতিক, প্রবাহিত তাপ পৃষ্ঠের ক্ষেত্রফলের সমানুপাতিক। আর সর্বশেষ চার নাম্বার হচ্ছে দূরত্বের ব্যস্তানুপাতিক, অর্থাৎ বিপরীত দুই পৃষ্ঠের যে দূরত্ব আছে d, এই দূরত্বের ব্যস্তানুপাতিক।
বিপরীত দুই পৃষ্ঠের দূরত্বের বা মধ্যবর্তী দূরত্বের ব্যস্তানুপাতিক, ব্যস্তানুপাতিক বা উল্টানুপাতিক। তো এখন এই শর্ত অনুযায়ী যদি আমরা একটু গাণিতিক রূপে প্রকাশ করি, যে প্রথমটা হচ্ছে প্রবাহিত তাপ বিপরীত দুই পৃষ্ঠের তাপমাত্রার পার্থক্যের সমানুপাতিক, তাহলে প্রবাহিত তাপ হচ্ছে কিউ সমানুপাতিক দুই পৃষ্ঠের তাপমাত্রার পার্থক্য। তো তাপমাত্রার পার্থক্য কি? থিটা ওয়ান মাইনাস হচ্ছে থিটা টু, তো এইটার সমানুপাতিক। এবং দুই নাম্বার যেটি আছে শর্ত, তাপ প্রবাহকালে সমানুপাতিক, তার মানে কিউ ভেরিয়েজে সময় মানে টি, টি এর সমানুপাতিক। এখন তিন নাম্বার যে শর্ত ছিল, তিন নাম্বার শর্ত ছিল যে প্রবাহিত তাপ পৃষ্ঠের ক্ষেত্রফলের সমানুপাতিক। তা পৃষ্ঠের ক্ষেত্রফল হচ্ছে আমাদের এখানে এ, তাহলে আমরা লিখব কিউ ভেরিয়েজেস এ। আর চার নাম্বার শর্ত হচ্ছে বিপরীত দুই পৃষ্ঠের দূরত্বের ব্যস্তানুপাতিক বা মধ্যবর্তী দূরত্বের ব্যস্তানুপাতিক, তাহলে আমরা কিউ ভেরিয়েজেস ব্যস্তানুপাতিক বলতে ওয়ান বাই d হবে, মানে উল্টানুপাতিক ওয়ান বাই d আকারে। তো এখন যদি আমরা এই চারটা সমীকরণকে একটা সমীকরণে নিয়ে আসি, যেহেতু এখানে সব ভেরিয়েজেস, তাহলে আমরা লিখতে পারি কিউ ভেরিয়েজেস। তো এখানে আমাদের এক দুই তিন তিনটা সমীকরণ আছে সরাসরি সমানুপাতিক, অর্থাৎ গুণ আকারে আছে। তাহলে আমরা theta one minus theta two এর সাথে টিটা গুণ করে দেব, এও গুণ করে দেব, ডিভাইডেড বাই d, d আছে ভাগ আকারে, ডি কে ভাগ আকারে দিলাম। তো এখন আমাদের প্রমাণ করতে বলছে কিউ সমান সমান K A theta one minus theta two T by D. তো আমরা সবই পেয়ে গেছি, শুধু কেটা পাইনি। তো কে হচ্ছে একটা ধ্রুবক, এখানে সমানুপাতিক ধ্রুবক, আমরা এখানে ভেরিয়েজের চিহ্নটা উঠাই দিব। তাহলে কিউ সমান সমান লিখতে পারি, সমানুপাতিক চিহ্নের জন্য একটা কে নিব আর যা ছিল তাই রেখে দিব। তাহলে theta one minus theta two into T divided by D. তো এটাই ছিল আমাদের প্রমাণের বিষয়বস্তু, আশা করি সবাই বুঝতে পেরেছো।